সিমবক্স সহ এক নেপালের নাগরিককে গ্রেফতার করল শুকনা আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো। ধৃতের কাছ থেকে বেশ কিছু সিম কার্ড, মোবাইল এবং গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে। ধৃতের নাম অশোক পাঠক, সে নেপালের বাসিন্দা। অশোক পাঠক সিম বক্স বিক্রি করতে ভারতে এসেছিল। গোপন সূত্রে এই খবর পেয়ে গতকাল অভিযান চালিয়ে ভারত নেপাল সীমান্ত থেকে অশোক পাঠককে গ্রেফতার করে শুকনা আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো। তার গাড়ি থেকে বিভিন্ন কোম্পানির নয়টি সিম, একটি সিম বক্স, একটি মোবাইল ফোন, ভারতীয় আধার কার্ড, নেপালের নাগরিকের পরিচয়পত্র এবং আরও বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। সিম বক্সের মাধ্যমে সাইবার অপরাধের পাশাপাশি অপরাধমূলক ও নাশকতামূলক কার্যকলাপ করা হয়। সিম বক্স থেকে কল করলে সেই ফোন কল ট্র্যাক করা বা তার লোকেশন জানা যায় না। কিছুদিন আগে ফুলবাড়িতে একটি মোবাইল দোকানে সিম বক্স চক্রের হদিশ মেলে। প্রধাননগর থানা অন্তর্গত এলাকাতেও সিম বক্স চক্রের পর্দা ফাঁস করে এসটিএফ। ধৃত অশোক পাঠককে খড়িবাড়ি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এরপর আজ তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্তে army intelligence bureau. Bureau report, news hub daily.
Antenna এবং আটটা সিম কার্ড, এই কেবলের বিভিন্ন তার এবং বিভিন্ন driving licence, Aadhaar card, Nepal ব্যাংকের অ্যাকাউন্ট এইসব পাওয়া গেছে এবং তাকে সন্দেহভাজনকভাবে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পর আজকে খড়িবাড়ি পুলিশের তরফ থেকে চোদ্দো দিনের রিমান্ড চাওয়া হয় এবং পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে।
কোথা থেকে নিয়ে এসছে কিছু,
এটা নেপাল থেকে এসেছিলো ইন্ডিয়াতে,
কোথায় কোথায় যেত বা কোথায়
ইন্ডিয়াতে ঢুকে গেছে। ইন্ডিয়ার ঢুকে এখন কোথায় যেত সেটা তো বলা মুশকিল এই মুহূর্তে। ইনভেস্টিগেশন চলবে, ওকে আজকে রিমান্ড নিয়ে যাবে, তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে জিনিসগুলো জানা যাবে।
নাম পরিচয় যাকে অ্যারেস্ট করেছে,
কার? হ্যাঁ, ইয়ে বললাম তো, যজ্ঞনিধি পাঠক অ্যালাইস অশোক ছেত্রী।
বাড়ি
বাড়ি হচ্ছে, ওর বাড়ি হচ্ছে Mechi, Nepal, post office Dulaldarh, P S Kharibari, district Darjeeling.
মানে এসে শুধু ধরেছে খড়িবাড়ি থানাতে ধরেছে।
Kharibari থানায় ধরেছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত নৈগি, সরকারি কৌশল এসএসএম শিলিগুড়ি।